হয়েছে, এখানে আয়েশার ডিসিশনটা একটু ভুল হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না। আরেক জায়গায় বলে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে রাজনৈতিকভাবে এখানে কাজটা সঠিক সিদ্ধান্ত নেন নাই, নাউজুবিল্লাহ। আবার বলছেন উসমান গনি জিন্নুরাইন যদি এই কাজটা না করতেন তাহলে তিনি শহীদ হইতেন না, কোরআন তেলাওয়াত অবস্থায় তিনি রক্তাক্ত হয়ে মারা যেতেন না, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামকে জাস্টিস করতেছে, পাগলের তো মাথা নষ্ট হয়ে গেছে। কথা ঠিক না ঠিক? সাহাবায়ে কেরামের মধ্যে যদি কোনো ভুল বুঝাবুঝি হয়ে থাকে তাদের ব্যাপারে তো আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলবেন না। যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে, আপনি কোথাকার কোন সলিমউদ্দিন তার বিচার করেন? আপনি কথা বলেন, আপনি যে তাকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করায় দিলেন, একজন সাহাবীকার বিচার করা শুরু করলেন যে ওনার এই কাজটা ভুল হয়েছে। আবার দেখলাম এক বক্তা, আল্লাহ মাফ করুক, আমি কোনো নাম বলবো না, শুধু আমাদের সতর্কতার জন্য বলি, একজন বলতেছে যে উনি হয়তো দোষটা একটু কম করছেন এই জন্য তার একটু শাস্তি কম, উনি একটু বেশি করছেন বিধায় একটু বেশি শাস্তিটা পাইছেন। আচ্ছা, এমন একটা বিয়াদবিপূর্ণ শব্দ সাহাবীদের ব্যাপারে আমাদের মতো আদনা গুনাহগারের জন্য বের করা কি সম্ভব? এটা কি মানা হয়? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহু, নাম তো শুনেছেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে তার এক শাগরেদ প্রশ্ন করেছে যে আল্লাহর ওলি, আপনি তো অনেক সম্মানিত, অনেক মর্যাদা আপনার, আল্লাহ আপনাকে অনেক দারাজাত দিয়েছেন, তো আপনার মাঝে একজন সাহাবীর মধ্যে কতটুকু পার্থক্য দেখেন, তুলনা করেছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জবাব কি দিলেন শোনেন, শোনো। আল্লাহ রসুলের সাথে যে সাহাবীরা যুদ্ধের ময়দানে গিয়েছে, বলে হ্যাঁ গিয়েছে। সাহাবীরা যে ঘোড়ার উপর উঠেছে, বলে হ্যাঁ উঠেছে। যুদ্ধে গিয়া জিহাদে গিয়া ওই ঘোড়ার নাক দিয়ে ধুলাবালি ঢুকছে না? হ্যাঁ ঢুকছে। সাহাবীদের ব্যবহার করা ঘোড়ার নাকের মধ্যে যে ধুলাবালি গুলা ঢুকেছে, ধুলাবালি যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার মতো আব্দুল কাদের জিলানী শত শত দিলেও আমার এই শত শত আব্দুল কাদের জিলানীর চাইতে সাহাবীর ঘোড়ার নাকের ধুলার ওজনটা ভারী। আল্লাহর ওলিদেরকে তো আল্লাহ এমনি বড় বানান নাই, তারা বিনয়ী ছিলেন। আর আমাদের মধ্যে আছে দাম্ভিকতা, অহংকার। দুই পয়সা পরে নাই কোরআন দুই পৃষ্ঠা স্টেজে পয়সা বলে আমি কোথাও পাই নাই।
কি এরকম পাগল সমাজে আছে না নাই? একটু জোরে বলেন আপনারা। মানে কথায় কথায় বলে যে এরকম কোরআন শরীফে আছে আমার জানা নাই। আরে বাবা, আপনার জানা না জানা থাকে সাথে তো কোরআন শরীফে থাকা না থাকা সম্ভব সম্পর্ক নাই। আপনি পড়ছেন কয় পৃষ্ঠা? আপনি যদি অহংকার করে বলেন আমি কোথাও পাই নাই, আরে পাগল, তোর পাওয়া না পাওয়ার সাথে কোরআনে থাকা না থাকা কোনো সম্পর্ক আছে নাকি? কথা ঠিক কিনা জোরে বলেন। একজন বলতেছে নামাজ পড়লেই যে বেহেশতে যাওয়া যাবে, এটা কোরআন হাদিসে কোথাও পাই নাই। পাগলামির একটা সীমা থাকা উচিত। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। তা আমি এক জায়গায় জবাব দিয়ে বলেছি, লেখাপড়া করলে না তুই পাবি। কথা বলে না, একটু জোরে বলেন। তো লেখাপড়া না করলে তুই পাবি কোত্থেকে? কথায় কথায় বলে আমি কোথাও পাই নাই। এটা কোনো বক্তব্য হলো? এটা কোনো কথা হলো? আমি কোথাও পাই নাই মানে আপনি কি হয়ে গেছেন এরকম? আল্লাহ দাহার যুগে বিখ্যাত মুফতি মুহাদ্দিস, আমি কোথাও পাই নাই। এই সব হচ্ছে দাম্ভিক এবং অহংকারীদের শব্দ। আর এগুলো যারা বলে তারা পদে পদে মানুষের কাছে লাঞ্ছিত হয়। ঠিক না ঠিক জোরে বলেন। দেখেন যারা এগুলো বলে তারা প্রতিনিয়ত মানুষের কাছে অপমানিত হয়, বেইজ্জত হয়। তাদের মানুষের কাছে মাপ চাইতে হয়, কথায় কথায় মাপ চাইতে হয়। এটা অহংকারের ফসল। কথা ঠিক না ঠিক করে বলেন। অহংকার করা যাবে না। আপনার ভাষা হবে এরকম যে আমার ইলমের অনেক কমতি আছে, আমি যা জানি সেটাই চূড়ান্ত না। অফাউকা কুল্লি দি ইলমিন আলিম, জ্ঞানীর উপরেও জ্ঞানী আছে। আমি আর কতটুকু পড়াশোনা করেছি। কয়েকদিন আগে শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির একটা ওয়াজের ক্লিপস আপনার ফেসবুকে স্ক্রল করতে করতে এসেছে। শুনলাম তিনি বলতেছেন যে দেখেন, আমি তো আপনাদের সামনে তাফসীর করতেছি, আমি আমার পূর্বে এই পৃথিবীতে অনেক মুফাসসিররা তাফসীর করেছেন, আমি হচ্ছি কোরআনের একজন ছাত্র। সুবহানাল্লাহ বলবেন। পঞ্চান্ন বছর যে লোকে আল্লাহর কোরআন থেকে তাফসীর করলেন, যার ওয়াজ নিয়ে দেশে কোনো মারামারি হয় নাই, কথা বলে না কেন? যার ফতোয়া নিয়ে ঝগড়া লাগে নাই সমাজে, আলেমদের গ্রুপিং হয় নাই, সেই মাওলানা বলতেছে পঞ্চান্ন বছর তাফসীর করে করে তিনি বলতেছেন যে আমি কোরআনের একটা ছোট্ট নগণ্য ছাত্র। তিনি বলেন নগণ্য ছাত্র। আর এই সমাজে কিছু লোক এবারতে ঠিক নাই, সূরা যে পরে কোরআন শরীফের আয়াতে ঠিক নাই, পরে একটা সহি নাই, উচ্চারণ শুদ্ধ না, পরে একটা ব্যাখ্যা করে আরেকটা, সেই লোক বলে আমি পাই নাই। এই দুঃখ কোথায় গিয়ে বলি বলেন? এগুলো আমরা কোথায় গিয়ে বলি এগুলো? আল্লাহ যেন সকলকে হেদায়েত দান করে, আল্লাহ যেন আমাদের সহ সকলকে হেদায়েত দান করুন। আমাদের মধ্যে অহংকার রাখার কোনো সুযোগ আছে ভাই? অহংকারের একমাত্র মালিককে। এ কথা মনে থাকবে ভাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন। তাহলে আমরা মূল কথায় ফিরে আসি, যেটা আমি বলবো। মূল কথাটা হলো, যিনি এই পৃথিবীতে যত বড় হবেন, মর্যাদার পাত্র হবেন, তত বেশি কঠিন মুসিবতের সম্মুখীন তাকে হতে হবে। যেমন নবীগণ হয়েছেন। সাধারণ মানুষ বিপদ আসলে তাদের গুনাহ আমলনামা থেকে ঝরে যায়, আর নবীদের গায়ে যদি মুসিবত এসেছে, নবীদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আমাদের জীবনে যত মুসিবত আসে বুঝবেন আমার পাপের কারণে আসছে, একদম সহজ কথা। আমাদের জীবনে যত মুসিবত আর বিপদ আসে বুঝবেন সব আমাদের হাতের কামাই করা, ঠিক না ঠিক যদি বলেন? কিন্তু নবীদের কোনো গুনাহ নাই। আল্লাহু আকবার। যে উদাহরণ দিতে গিয়ে এত লম্বা কথা বলেছি, সমাজে আমার অনেক গুনাহগার মানুষ আছে, সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, চুরি ডাকাতি করে, আর মনে মনে ভাবে আল্লাহ আমার প্রতি যে কত খুশি, আমার কোনো মুসিবত নাই, রোগ নাই, ব্যাধি নাই, ক্যান্সার নাই, জ্বর নাই। আর এই পাশের বাসির লোক এক নামাজ পড়ে রোজা রাখার বিপদের শেষ নাই, আল্লাহ ওরা দুই চোখে দেখতে পারে না। কি এই মনোমাইন্ড আছে না? এই কথা বলতে গিয়ে এই যে এতগুলো কথা বললাম। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাক যে বান্দাকে পছন্দ করেন, ফাআজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া, দুনিয়াতেই তার শাস্তি আল্লাহ ত্বরান্বিত করেন। হোঁচট খাওয়ার মাধ্যমে হোক, জেলখানার মাধ্যমে হোক, ফাঁসির মঞ্চে ওঠার মাধ্যমে হোক, পেরেশান পেরেশানগ্রস্ত হওয়ার কারণে হোক, রিমান্ডে যাওয়ার মাধ্যমে হোক, কিংবা অর্থ করে জরিমানা দেওয়ার মাধ্যমে হোক, এই সমস্ত কাজ জীবনে ঘটায় ঘটিয়ে আল্লাহ পাক ব্যক্তির জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেয়। পক্ষান্তরে পাপের স্বর্গ রাজ্য করে চলেছে, পাপ আর পাপ, এখনো কোনো পাপ নাই যে করে না, কিন্তু আল্লাহ এর ধরে না। এর উদাহরণ ব্যাপারে আল্লাহ নবী কি বলেন শোনেন, এ কথাটা খুব মনে রাখবেন। যারা বেনামাজি নামাজ পড়েন না আর মনে মনে ভাবেন হুজুরা কয় নামাজ পড়লে ফ্যামিলিতে বরকত হবে, তো আমার তো বরকতের শেষ নাই। তাদের জন্য এই ওয়াজ, তাদের জন্য ওয়াজ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাআমসাকা আনহুল উকুবাতা ফিদ দুনিয়া, এই দুনিয়াতে তাকে শাস্তি দেওয়া থেকে আল্লাহ পাক নিজেকে বিরত রাখেন। শাস্তি আল্লাহ পাক দেন না। কেন দেন না? হাত্তা ইউয়াফিয়াহু বিহি ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার শাস্তি তো ক্ষণিকের, ঠিক না ব্যাঠিক বলেন? দুনিয়ার শাস্তি আর আপনি আর কি দিবেন? দুনিয়াতে মানুষ যে পাপ করে তার প্রকৃত প্রায়শ্চিত্ত কি দুনিয়াতে দেওয়া সম্ভব? এ সবাই হুজুরে বলেন, এটা আপনারা একটু ভেঙে বলি তাহলে বুঝতে পারবেন। একজন মানুষ যদি একজন মানুষকে খুন করে, আপনি তার ফাঁসি রায় দিয়ে দিলেন, তারা খুন করলেন, বরাবর হয়ে গেল, সমান সমান আপনি করলেন, ধরলাম আর কি, যদিও এটা সমান না, ধরে নিলাম যুক্তির খাতিরে। কিন্তু একটা লোক যদি দুই হাজার মানুষ মারে, তার পাপের প্রায়শ্চিত্ত আপনি কি দিয়ে দেবেন? একজন মানুষ যদি চোদ্দশো মানুষ হত্যা করে, তো তার পাপের শাস্তি আপনি দুনিয়াতে কি করে দিবেন? এই জন্য বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam গতকালকে বলেছেন যে হাসিনা যে অন্যায় করেছে, চোদ্দশো মানুষ খুন করেছে।